হ্যালো বন্ধুরা, welcome to Bubai Madhu ব্লগে আবার একটু নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এলাম। অবশ্যই ভালো লাগবে ব্লগটি, আর ব্লগটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখতেই পাচ্ছ কীরকম কুয়াশা হয়েছে। আর এইদিকে দেখো, আমি আমার মেয়েকে সকালবেলা ইমিউনিটি পাওয়ার মানে বাড়ানোর জন্য কি খাইয়ে থাকি। তো ও তো তুলসী পাতা দিয়ে মধু খায় না, সেই জন্য ওকে আমি কি করি, ছাতুর সাথে সকালবেলা যেটা খাওয়াই সেই ছাতুর সাথে ওকে আমি মিশিয়ে খাওয়াই আর কি। তো তোমরা ফর্মুলা মিল্কের সাথে খাওয়াতে পারো যাদের বাচ্চা মধু খেতে চায় না। তো আমি এরকম করেই খাইয়ে থাকি। তো তারপর এদিকে আমি এই যে সকালবেলা তেলটা মাখাই ওটা আমি করে নিয়েছি। তো ওটাতে দিয়েছি জোয়ান আর রসুন, রসুনকে থেতো করে দিয়েছি, এতে আর কিছু দিইনি। তো এটা মানে সকালবেলা বাচ্চাদেরকে সকালবেলা বলো সন্ধ্যাবেলা বলো বাচ্চাদেরকে মাখাবে, এটাতে একটু ঠান্ডা কমে। জোয়ান দিলে আরও ভালো, জোয়ানটা দিলে, আমি তো জোয়ান দিয়েই করেছি, জোয়ানটা খুবই মানে উপকারিতা পাবে। তারপর এদিকে আমি একটু চা খেয়ে নিলাম সকালবেলাতে। সকালবেলা না চা খেলে হয় বলো বন্ধুরা এই ঠান্ডাতে। তারপর মেয়েকে ব্রেকফাস্ট খাইয়ে দিলাম 9:30টার দিক করে। তো ওকে খাওয়াবো আজকে দুধ চিড়ে, তো চিড়েটা ভিজিয়ে রেখেছি। আর আমার মেয়ে এমন দুষ্টুমি করছে না, তোমাদের সাথে যে ভিডিও এডিটিং করছি করতেই পারছি না। তারপরে একটু দিয়ে দিয়েছিলাম তাল মিছরি, আর দেখো খাবারটা এরকম হয়েছে। তো আমি এরকম ঘনত্বে খাওয়াই, তোমরা চাইলে একটু মোটা মোটাও খাওয়াতে পারো। তারপর এদিকে আমার শ্বশুরমশাই নিয়ে এসছে বাঁধাকপি। তো এত বাঁধাকপি নিয়ে এসছে মানে বিক্রি করবে বলে আর কি, যেহেতু আমাদের সবজি মার্কেট আছে সেই জন্য আর কি। তারপর এদিকে আমি মুড়ির চাট করে খেতে বসে পড়েছি। সকালবেলাতে মুড়ির চাট এরকম খেতে খুবই ভালো লাগে। তো কার কার ভালো লাগে এরকম মুড়ি মাখা খেতে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি এতে সব কিছুই নিয়েছি, চানাচুর, বিট, গাজর সব কিছুই নিয়েছি। তারপর এদিকে রান্না বসিয়ে দিয়েছি। এইদিকে দেখো মাংস হচ্ছে আজকে। তো যেহেতু আজকে রবিবার সেই জন্য আর কি মাংস হচ্ছে। আর ওপাশে মেয়ের জন্য চিকেন স্টুটা করছি। যারা আমার চিকেন স্টু মেয়েকে কীভাবে খাওয়াই আমার রেসিপি দেওয়া আছে, আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। তারপর এইদিকে দেখো আমি হচ্ছে যে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর চিকেনটা দেখে ভালো রস বেরোচ্ছে, দেখো অনেকটা কষা হবে এখনও। তারপর এদিকে দেখো আমি হালকা গরম জল করে এই বোতলে রেখেছি, আমার মেয়ে এই জলটাও সারাদিন খায় আর কি।
তারপর দেখো মেয়ের জন্য এটাতে আমি হালকা করে গরম জল রেখেছি, মানে হালকা গরম আর কি। তো সারাদিন এই জলটাই খায়।
তো আমাদের আজকে রান্না হয়েছে চিকেন আর পেঁয়াজকলি আর বাঁধাকপি ভাজা আর কি।
তারপর এইদিকে দেখো।
তো ওটাই আজকে রান্না হয়েছে। আর মেয়ের জন্য চিকেন স্টু করেছি, ভাতের সাথে মাখিয়ে খাইয়ে দেবো। তো এটাই আজকে রান্না হয়েছে, আজকে বেশি কিছু করিনি। তারপর দেখো কুয়াশার রোদ, তোমরা তো দেখতেই পাচ্ছ কীরকম কুয়াশার রোদটা বেরিয়েছে, অনেক চড়া। তো এইদিকে আমার বাঁধাকপি আর পেঁয়াজকলি ভাজা হয়ে গেছে। আমি মেয়েকে আজকে একটা লেবু খাইয়ে দেবো। তো যেদিন যেমন ফল থাকে সেই দিন আমি খাওয়াই। আমি কি করি আজকে আগে তরকারিগুলোকে করে নিই, তারপর হচ্ছে যে আমি ভাত বসাই। তো লাস্টে ভাত বসাইছি।
মেয়ে দেখো খেলনা বাটি নিয়ে খেলতে বসেছে, আর আমি এপাশে আমার যে সমস্ত কাজগুলো ছিল সেগুলো গুছিয়ে নিচ্ছি। মেয়েকে তার ফাঁকে কাজের ফাঁকে ফাঁকে খাইয়ে দিচ্ছি। তো মেয়েকে এই যে বললাম না লেবুর রস খাওয়াবো, ওই জন্য লেবুর রসটা কমলা লেবুর রস খাইয়ে দিচ্ছি। আর আমার বর নিয়ে এসছে আচার দু রকমের, একটা নিয়ে এসছে চালতার আর একটা হচ্ছে যে তেঁতুলের। তো এরকম আচার খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, আমার তো খুবই ভালো লাগে, ওই জন্য বরকে আনতে বললাম। তারপর সন্ধে হয়ে গেছে, আমাদের এখানে একটা মেলা হচ্ছে সেই জন্য বেরিয়েছি। মেয়ে যাবে, আমি যাব আর বর যাবে। তো দেখো আমি সোয়েটার টোয়েটার পরে রেডি হয়ে গেছি, আর বর এইদিকে দেখো গাড়ি বার করছে, তো গাড়িতে করেই যাব। আমাদের সামনেই মেলাটা হচ্ছে, তো খুবই বড় না, আমি ভাবছি বড়, তারপর মেলাতে গিয়ে দেখি না খুবই টুকিটাকি দোকান বসেছে, নাহলে সেরকম মেলা বসেনি। আর এইদিকে দেখো মেলার গেটটা। আর আমাদের এখানে মেলা হলে আমি তো সব জায়গায় মেলাতে যাই, তো আমার মেলাতে যেতে খুবই ভালো লাগে, আর আমার বরও নিয়ে যায়। তো এই তো যাই মেলা যাই, আর বাপের বাড়ি শ্বশুর বাড়ি এই করেই জীবন কেটে যাচ্ছে। তো স্টেজটা খুবই সুন্দর সাজিয়েছে, আর এদিকে অনেকগুলো দোকানদানি বসেছে, খাবারের দোকান বেশি আর কেনাকাটার জিনিস মানে অল্প দোকান বসেছে, মানে যেহেতু মেলা বসেছে নামের মেলা বলতে পারো। আর জিনিসপত্রের কি দাম, যেহেতু কম দোকান বসেছে তো সেই জন্য জিনিসপত্রের খুবই দাম। আমার মেয়েকে যেহেতু নিয়েছি, মেয়ের জন্য তো কিছু হোক কিছু খেলনা কিনতে হবে, সেই জন্য মেয়েকে একটা সেই বেলুন ফোলানোর মতন ওড়ানো কিনে দিয়েছি। আর আমাদের জন্য খাবার দাবার কিনে বাড়ি চলে এসেছি, আর সেরকম কিছুই কিনিনি। মেলাতে দেখো এইরকম এই কটা দোকানই বসেছে। আর এইখানে দেখো এই দোকানগুলো তো এই মেলাতে বসেই তোমরা জানো, এই দোকানগুলোর মধ্যেই তো মানে মানুষের সৌন্দর্য লুকিয়ে আছে বলো না। এই মানে মানুষের বলতে পারো ঘরের বউদের, মানে প্রথমে গেলে মেলাতে ওই জিনিসপত্রগুলো চোখে পড়বেই। তারপর মেয়ের বায়নাতে মেয়েকে যে একটা গাড়িতে চড়ালাম, এই গাড়িগুলো কি বলে জানি না, মোটামুটি বাচ্চারা উঠেছিল বলে মেয়েরও জেদ, মেয়েকে তুলতে হবে, সেই জন্য আর কি মেয়েকে চাপিয়েছি। এই দেখো মেয়ে খুবই মজা পাচ্ছিল, ও তো নামার সময় তো নামতেই চায় না, কি কান্না করছিল। তারপর জোর করে নামাতে, অতক্ষণ থাকা যায় নাকি, মাথা ঘুরে যায় তো, সেই জন্য ওকে থাকতে দিই না আর কি। তো এখানে এই চাপছে, অন্য জায়গাতে 20 টাকা নেয় আর এখানে 30 টাকা নিয়েছে জানো। তো এই দেখো গাড়িতে চড়ছে, ওর তো খুবই মজা হয়েছে, ও চুপচাপ বসে আছে, লোক দেখছে, আর কিছু নয়। মেলাতে সেরকম ভিড়ও হয়নি। তারপর এদিকে দেখো চানা কিনতে চলে এসেছি আমরা। আমরা মেলা গেলেই শাশুড়ি মায়ের জন্য আমি যেথায় যাই চানা কিনে নিয়ে এসি। তো চানা নিয়েছি। আর এইদিকে দেখো মেয়ের চোখ মুখটা একবার দেখো কীরকম কান্না করে, ওর বাপি হচ্ছে যে রুমাল দিয়ে মুছে দিচ্ছে, কান্না করেছিল যে নাগরদোলা থেকে মানে নামবে নি আর কি। তারপর আমার প্রিয় ভুট্টা নিয়ে নিলাম। তো ভুট্টা খেতে আমার খুবই ভালো লাগে, আর সবসময় তো ভুট্টা পাওয়া যায়নি, ওই জন্য চোখে পড়লো নিয়ে নিচ্ছি। আর নিয়েছি দুটো এগরোল। তারপর এই যে এই মন্দিরটার জন্যই, বিশেষ করে এই মন্দিরের কালী মন্দিরের মেলাটা হচ্ছে বিশেষ করে এই মন্দিরটার জন্যই। তো মন্দিরে পুজো হচ্ছিলো, একটু প্রণাম করে গেলাম। তো পুজোটা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এইদিকে দেখো আমি একটু প্রণাম করতে চলে গেলাম। মেয়ে হচ্ছে যে ওর বাপির কোলে আছে, আর আমি একটু প্রণাম করে নিলাম। তো এই দেখো মেলাটাই মানে আস্তে আস্তে যত রাত হচ্ছে মেলার ভিড় বাড়ছে।
তো ফ্রেন্ড, আমরা মেলা থেকে চলে এসেছি। তো মোটামুটি আমাদের এখানে ছোট ধরনেরই মেলা হয়েছিল আর কি। তো সেখানে অনুষ্ঠান হচ্ছে, ওই যে মন্দিরটা দেখালাম না, ওই মন্দিরের উপলক্ষে মেলাটা হচ্ছে আর কি। সেই জন্য মেলাতে একটু ঘুরু ঘুরু করতে গেছিলাম। তো এখনও আরেকটা মেলা মানে যাওয়া বাকি আছে, তো ওটা নেক্সট দিন যাব, মানে পরের দিন কোন দিন যায় বর নিয়ে যায়। তো সেটা কোন মেলা তোমাদেরকে বলবো না, তো ভিডিওতে দেখতেই পাবে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট তো করতেই পারো। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। তো চলো টাটা, সবাই ভালো থাকবে।